নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। ভারতের ভোপালে ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি এবং স্টেট জুডিশিয়াল একাডেমিতে প্রশিক্ষণে আসার কথা ছিল বাংলাদেশের পঞ্চাশ জন বিচারকের, তা আটকে দিল ইউনূস সরকার। কতটুকু ভারত বিদ্বেষী মানসিকতা নিয়ে ইউনূস সরকার বসে রয়েছে সেটা অবশ্যই বিচারকদের আটকে রাখার মাধ্যমে বিষয়টা পরিষ্কার। কারণ বিচারকদের যাবতীয় খরচ কিন্তু আর্থিকভাবে ভারত সরকার বহন করছিল, সেই জায়গায় দাঁড়িয়েও বিচারকদের প্রশিক্ষণের ক্ষেত্রে বাধা দিল ইউনূস সরকারের আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। সেই মন্ত্রণালয় থেকে সুপ্রিম কোর্ট, বিদেশ মন্ত্রক সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে নির্দেশ জারি করা হয়েছে যে পঞ্চাশ জন বিচারকের অনুমতি বাতিল করা হয়েছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। দুই হাজার সতেরো সালে শেখ হাসিনার আমলে বাংলাদেশের সুপ্রিম কোর্ট এবং ভারতের ন্যাশনাল জুডিশিয়াল একাডেমির মধ্যে সমঝোতা স্বাক্ষর হয়েছিল এবং সেই স্বাক্ষরে বিচারকদের প্রশিক্ষণের ব্যবস্থা ব্যবস্থা করা হয়েছিল ভোপালে ন্যাশনাল জুডিশিয়াল একাডেমিতে। সেই হিসেবেই দুই হাজার সতেরো সালের দশ থেকে চব্বিশ অক্টোবর পর্যন্ত বিচারকরা প্রশিক্ষণ নিয়ে গিয়েছিলেন। এবার দশ থেকে বিশ ফেব্রুয়ারি পর্যন্ত প্রশিক্ষণ নেওয়ার কথা ছিল পঞ্চাশ জন বিচারকের এবং সেই বিচারকরা হলেন সহকারী জজ, সিনিয়র সহকারী জজ, যুগ্ম জেলা ও দায়রা জজ, অতিরিক্ত জেলা ও দায়রা জজ, জেলা ও দায়রা জজ ও সমপর্যায়ের কর্মকর্তা। অনেক বিচারক যাদের অনেক উচ্চ পর্যায়ের সরকারি পদ, তাদেরকে প্রশিক্ষণ নিতে আটকে দিল বাংলাদেশের ইউনূস সরকার। কতটুকু ভারত বিদ্বেষ মানসিকতা, যেখানে পঞ্চাশ জন বিচারকের যাবতীয় খরচ ভারত সরকার আর্থিকভাবে বহন করছে, সেখানেও তাদের সমস্যা ইউনূস সরকারের। আসলে ইউনূস সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে ভারতের সঙ্গে বিদ্বেষ বিদ্বেষ বিদ্বেষ, ঘৃণা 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 এসবই করে যাচ্ছে। কোথাও বন্ধুত্বের, কোথাও ভালোবাসার কথা বলছে না। আর সেই বিদ্বেষের শেষ উদাহরণ হলো যে পঞ্চাশ জন বিচারককে আটকে দিয়েছে ইউনূস সরকার। এতে ভারতের কি ক্ষতি হবে? কিছু হবে না, বরং ভারত আর্থিক দিক দিয়ে কিছুটা সাশ্রয় পেল। যে পঞ্চাশ জন বিচারকের ভারতে আসার কথা ছিল, তাদের জন্য যে খরচের প্রয়োজন ছিল সেটা থেকে বাঁচলো ভারত। ভারতের কোথাও কোনো ক্ষতি নেই। পঞ্চাশ জন বিচারক বাংলাদেশের ভারতে এসে প্রশিক্ষণ নেবে, সে তাতে ভারতের কোনো লাভ হতো না, লাভ হবে বাংলাদেশের। বাংলাদেশের বিচার বিভাগ উন্নত হতো, বাংলাদেশের মানুষ ন্যায় বিচার পেত, বাংলাদেশের মানুষের সঠিক বিচার হতো আদালতে। ভারতের ন্যাশনাল জুডিশিয়াল একাডেমিতে প্রশিক্ষণ নিয়ে বাংলাদেশের বিচার ব্যবস্থা আরও অভিজ্ঞ হতো, আরও শক্তিশালী হতো। ভারতের কোথাও কোনো ক্ষতি নেই এখানে। আসলেই বাংলাদেশের ইউনূস সরকার যে ভারত বিদ্বেষী মনোভাব নিয়ে বসে রয়েছে সেটাই প্রমাণ করে দিচ্ছে বারবার। যে কোনো উপায়েই সুযোগ পেলেই প্রমাণ করছে যে তারা ভারত বিদ্বেষী। অথচ ভারতের সঙ্গে শত্রুতা দেখাতেও কিন্তু কম করছে না। ভারতের বিভিন্ন রাজ্য দখল করার কথা বিভিন্ন ভাবেই ঘৃণা বিদ্বেষ ছড়ানো, এমনকি ভারতের চিরশত্রু যে পাকিস্তান সুযোগ পেলেই ভারতের ক্ষতি করে, সেই ভারত পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ বন্ধুত্ব করছে। আসলেই ভারতের বিরুদ্ধে ঘৃণা বিদ্বেষেই শুধু তাদের শেষ নয়, ভারতকে শত্রুতায় পর্যবসিত করতে তারা যেন জান প্রাণ লাগিয়ে দিয়েছে এবং এটাই প্রমাণ করতে চাইছে ইউনূস সরকার। অর্থাৎ দুই দেশের মধ্যে ভালো সম্পর্ক থেকে কি করে খারাপ সম্পর্ক হয় সরকার বদলের সঙ্গে সঙ্গে, সেটা যেন ইউনূস সরকার প্রমাণ করেই ছাড়বে, এমনই পরিস্থিতি তৈরি করছে বাংলাদেশের ইউনূস সরকার। আর কিন্তু এত কিছু সত্ত্বেও ভারত সরকার কিছুই করছে না। আরে বাংলাদেশ একটা লিলিপুট ভারতের জন্য, কি করবে ওদের সঙ্গে, কি করার আছে? ভারতের একটা অঙ্গরাজ্যেরও সমান নয় বাংলাদেশ। তাই ভারতের বিরুদ্ধে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যতই লম্পজম্প করুক তাতে ভারতের কিছু যায় আসে না। ভারতের বরং বাংলাদেশকে এতদিন ধরে যেভাবে সাহায্য করে যাচ্ছিল তাতে ভারতের কোনো লাভ হচ্ছিল না। আর্থিক দিক, পরিকাঠামো দিক দিয়ে সব দিকে সাহায্য করছিল, বরং ভারতের ক্ষতি হচ্ছিল। কিন্তু প্রতিবেশী হিসেবে বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক রাখতেই সবসময় ভারত সচেষ্ট রয়েছে। সেই উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় থেকেই ভারত নানাভাবে সাহায্য করে যাচ্ছিল, এখনও যাচ্ছে। ভারতের যে কোনো সরকার বদল হোক, কিন্তু ভারতের বিদেশ নীতি বদলায় না। প্রতিবেশী হিসেবে বাংলাদেশের সঙ্গে সবসময় সুসম্পর্ক বজায় রেখেছে। সে ইন্দিরা গান্ধীর আমল থেকে ধরে বর্তমান নরেন্দ্র মোদী সরকারের আমলেও ইন্দিরা গান্ধী কংগ্রেস দলের প্রধানমন্ত্রী ছিলেন আর নরেন্দ্র মোদী বিজেপি দলের প্রধানমন্ত্রী, কিন্তু কোনো সরকারের আমলে বাংলাদেশের সঙ্গে বৈদেশিক নীতিক্ষেত্রে কোনো পরিবর্তন হয়নি।
কারণ বাংলাদেশের অবস্থান ভারত জানে কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে, তাই বাংলাদেশকে যদি তুলে আনা যায় এটা এতে ভারতেরই লাভ হবে। কেননা প্রতিবেশী যদি দুর্বল অবস্থায় থাকে তাতে প্রতিবেশী শক্তিশালী দেশের অবস্থান স্বাভাবিকভাবেই প্রভাব পড়ে। সেটা বিবেচনা করেই ভারত বাংলাদেশকে নানাভাবে সাহায্য করে যাচ্ছে এবং গিয়েছেও। কিন্তু বাংলাদেশের মধ্যে সাম্প্রদায়িক মনোভাব মাথাচাড়া দিয়েছে, ধর্মীয় গোঁড়ামি মাথাচাড়া দিয়েছে। সেই কারণেই বাংলাদেশে সরকারে উচ্চ শিক্ষিত এবং প্রশিক্ষিত ব্যক্তিরা বসে থাকলেও তাদের মধ্যে যে সাম্প্রদায়িক মনোভাব এখনও দূর হয়নি। লেখাপড়া শিখে শিক্ষিত হয়ে এবং জ্ঞান অর্জন করলেও তাদের যে সাম্প্রদায়িক মনোভাব মন থেকে দূর হয়নি, সেটাই যেন প্রমাণ হয়ে যাচ্ছে অন্তর্বর্তী সরকারের আমলে। যার কারণেই যে বিচারকরা ভারতে প্রশিক্ষণ নিয়ে বাংলাদেশের মানুষের উপকার করতে পারতেন, সেটাতেও ইউনুস সরকারের সমস্যা। আসলেই সত্যিকার জ্ঞান অর্জনের যে অভাব রয়েছে সাম্প্রদায়িক মনোভাবের কারণে, সেটাই যেন ইউনুস সরকার প্রমাণ করে দিচ্ছে। কিন্তু একটা কথা, বাংলাদেশের সরকার, বাংলাদেশের উপদেষ্টা, বাংলাদেশের সমন্বয়ক এবং বাংলাদেশের মৌলবাদী মানসিকতার মানুষদের বলছি যে আপনারা যতই ভারতের বিরুদ্ধে ঘৃণা, বিদ্বেষ, যুদ্ধ পরিস্থিতি তৈরি করার চেষ্টা করুন, ভারত যুদ্ধে নামবে না। ভারতের টার্গেট যুদ্ধ করা নয়। এখন ভারত আগ বাড়িয়ে কখনো যুদ্ধ করেনি ইতিহাসে, এখনো করবে না এবং ভবিষ্যতে করবে বলেও সন্দেহ রয়েছে। তাই বাংলাদেশ থেকে যতই উস্কানি দেওয়া হোক, ভারত আগ বাড়িয়ে যুদ্ধ করবে না। যদি আগ বাড়িয়ে বাংলাদেশ যুদ্ধে নামে তাহলে হয়তো একটা প্রত্যুত্তর পেয়ে যেতে পারে, কিন্তু বাংলা বাংলাদেশের বিরুদ্ধে বা যে কোনো রাষ্ট্রের বিরুদ্ধেই ভারত আগ বাড়িয়ে যুদ্ধে যায় না। এটাই ভারতের বৈদেশিক নীতি। সেই সঙ্গে ভারতের যুদ্ধ করার মতো মানসিকতা এখন নেই। ভারতের টার্গেট হলো দুই হাজার সাতচল্লিশ সালের মধ্যে, ভারতের স্বাধীনতার একশো বছরের মধ্যে উন্নত রাষ্ট্রে পরিণত হওয়া। ভারতবর্ষের আর্থিক যে গতি এখন দুরন্ত গতিতে ছুটছে, তাতে যেন বাধাপ্রাপ্ত না হয় লিলিপুট একটা দেশ বাংলাদেশের সঙ্গে যুদ্ধে জড়িয়ে। তাই বাংলাদেশকে কোনো পাত্তাই দিচ্ছে না ভারত। যতই বাংলাদেশ লম্পজম্প, উস্কানি, ঘৃণা, বিদ্বেষ চড়াক, তাতে ভারতের সীমানার এক টুকরো মাটিও ক্রয় হচ্ছে না, সেটা ভারত বুঝে এবং সেই মাটি ক্রয় করার ক্ষমতা বাংলাদেশের নাইও। তাই বাংলাদেশ যতই লম্পজম্প উস্কানি দিক, তাতে ভারতের কিছু যায় আসে না, তাই গুরুত্বও দিচ্ছে না ভারত। ভারতের টার্গেট হলো আর্থিক দিক দিয়ে যেভাবে ভারত ছুটছে, সেই আর ছুটা যেন কোনো অবস্থায় যুদ্ধের মধ্যে পড়ে বিঘ্নিত না হয় এবং দুই হাজার সাতচল্লিশ সালের মধ্যে ইউরোপ আমেরিকার মতো উন্নত রাষ্ট্রে পরিণত হওয়া থেকে বাধাপ্রাপ্ত না হয়। বাংলাদেশ যুদ্ধ করে ভিখারিতে পরিণত হলো কি হলো না সেসব তারা বিচার বিবেচনা করে না, কারণ বাংলাদেশ এমনিতেই ভিখারি হয়ে রয়েছে, বাংলাদেশ এমনিতেই আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়ে রয়েছে। তাই তারা বর্তমান অবস্থান থেকে যদি আরও অবস্থা খারাপ হয় কিছু যায় আসে না, এমনিতেই খারাপ অবস্থায় রয়েছে। কিন্তু ভারতের লক্ষ্য উন্নত রাষ্ট্র হওয়া, সেখানে বাংলাদেশের মতো লিলিপুটের সঙ্গে যুদ্ধ করে নিজেদের আর্থিক গতি কোনো অবস্থায় বাধাপ্রাপ্ত হতে দেবে না। আসলেই বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল শান্তি পেলেও ইউনিস সরকার ইউনিস মোহাম্মদ ইউনিস যে সাধারণ ধারণা রাখেন না দেশ নিয়ে, সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে। না হলে কিন্তু প্রতিযোগিতা করত ঘৃণা, বিদ্বেষ, উস্কানি, ভারত দখলের মানসিকতা নিয়ে নয়, বরং ভারত বর্তমানে যে অবস্থায় রয়েছে আর্থিক দিক দিয়ে, তার থেকে বাংলাদেশ আরও বেশি যাতে উন্নত করতে পারে সেই প্রতিযোগিতা করত। ভারত যেভাবে বাংলাদেশকে সাহায্য করছে, উল্টো প্রতিযোগিতা করতো যে ভারতের থেকে বাংলাদেশ কোনো সাহায্য নেবে না, বরং বাংলাদেশ ভারতকে সাহায্য করবে নানাভাবে। ভারত এখন বাংলাদেশকে সাহায্য করছে না, প্রতিযোগিতা করতো বাংলাদেশ যে বাংলাদেশ এমন একটা পরিস্থিতিতে পাঁচ বছরের ভিত্তিই ভিতরেই পৌঁছে যাবে যাতে ভারতকে আর সাহায্য না করতে হয়, বরং ভারত যেন বাংলাদেশ থেকে সাহায্য নেয়। কিন্তু আসলেই বাংলাদেশের উপদেষ্টা, সমন্বয়ক, বাংলাদেশের মানুষের মানসিকতা সাম্প্রদায়িক মনোভাবে, বিদ্বেষে, ঘৃণায় পরিপূর্ণ, যার কারণে সুস্থ প্রতিযোগিতা তাদের মানসিকতায় আসে না, আসে শুধু অন্যের খারাপ করা, প্রতিবেশীর খারাপ করা এবং প্রতিবেশীর বিরুদ্ধে অন্যায় আচরণ। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।